আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে জানাই ARP Bangla ওয়াজ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো মোহতারাম, আজ আমরা আপনার কাছ থেকে জানব, কুমিল্লা থেকে মামুন সাহেব একজন ভাই একটা প্রশ্ন পাঠিয়েছেন, পৃথিবীর যে কোনো প্রভাবশালী ইহুদি ও খ্রিস্টান রাষ্ট্রের ক্ষমতা ৮০ বছরের বেশি টেকে না, এটা কতটুকু বাস্তব তা আজকে আমরা আপনার কাছ থেকে জানব ইনশাআল্লাহ। এবং বর্তমানে ইরান এবং ইসরায়েলের সাথে যুদ্ধ চলতেছে, সেই ব্যাপারে আপনার অভিমত সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ।
মাওলানা মুফতি আব্দুর রহমান আল কাদেরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যুগোপযোগী সমসাময়িক একটি প্রশ্ন এসেছে কুমিল্লার একজন ভাই জনাব মোহাম্মদ মামুন সাহেবের পক্ষ থেকে। এটি আসলে অনেক লম্বা দীর্ঘ আলোচনার দরকার, কিন্তু এরপরেও যেহেতু মিডিয়াতে অনলাইনে আমাদের যারা আমাদের ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদের ধৈর্যে আসবে না, তো আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে পৃথিবীর যে কোনো ইহুদি কিংবা খ্রিস্টান রাষ্ট্র ৮০ বৎসরের বেশি তাদের স্থায়িত্ব হয় না, এটা আসলে কতটুকু বাস্তব। দেখুন, আমি আমার খুতবার শুরুতে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনুল কারিমের সূরাতু আলে ইমরানের ২১ থেকে ২১ নম্বর এবং ২২ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আলে ইমরানের ২১ নম্বর আয়াত এবং ২২ নম্বর আয়াতে পৃথিবীর সকল ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে আলোকপাত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে অস্বীকার করেছে, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, এবং অন্যায়ভাবে বিনা অপরাধে নবী রসুলদেরকে শহীদ করেছে, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, এবং যারা হকের পথে মানুষকে দাওয়াত করে, আদেশ দেয়, তাদেরকেও তারা হত্যা করে।
ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আল্লাহ তাআলা তাদেরকে তিরস্কারমূলক শব্দ ব্যবহার করেছেন যে আপনি তাদেরকে সুসংবাদ দিন পরকালে আযাবের সুসংবাদ। তো আযাবের সুসংবাদ তো হতে পারে না, দুঃসংবাদ হয়, কিন্তু এখানে আল্লাহ তাআলা তাদেরকে দুঃসংবাদ তিরস্কারমূলকভাবে এই সুসংবাদ বলেছেন। এরপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তারা যা কিছু অর্জন করেছে এর কোনো কিছুই ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো কাজে আসবে না। ওয়ামা লাহুম মিন নাসিরিন, এবং আখিরাতে কঠিন আযাব থেকে তাদেরকে কেউ সাহায্য করবে না। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি একটু গবেষণা করে দেখি, দেখুন পৃথিবীর the world's billionaires যারা আছেন, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, তাদের মধ্যে কিন্তু সবগুলাই ম্যাক্সিমাম আপনার ইহুদি খ্রিস্টান পরিবারের। এখন কথা হচ্ছে, তারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হওয়ার পরেও পৃথিবীর কোথাও একটি রাষ্ট্রকেও তারা কিন্তু খ্রিস্টান রাষ্ট্র হিসেবে, সার্বভৌম রাষ্ট্র হিসেবে গঠন করতে পারেনি। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে, আপনি দেখুন পৃথিবীর শ্রেষ্ঠ ধনীর মধ্যে ইলন মাস্ক এবং বিল গেটস, এরপরে মার্ক জাকারবার্গ সহ অনেক ইহুদি খ্রিস্টানরা প্রভাবশালী, প্রতাপশালী। কিন্তু এত প্রভাবশালী হওয়ার পরেও তারা পৃথিবীর কোনো রাষ্ট্রকে ইহুদি খ্রিস্টান রাষ্ট্রে পরিণত করতে পারেনি। এর কারণ হচ্ছে, ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি তাহলে ইতিহাস পড়লে বোঝা যায় যে প্রায় 200 বৎসর আগেও হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার যুগে ওনার রাজ্যকে এবং বিশেষ করে হাসমোনিয়ান রাজ্যকে ইহুদিরা খ্রিস্টানরা তাদের রাষ্ট্রে আপনার রাষ্ট্রে সার্বভৌম রাষ্ট্র হিসেবে গঠন করতে চেয়েছিল। সেই সময়েও কিন্তু 80 বৎসরের বেশি তাদের এই রাষ্ট্র টিকেনি। বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীতে কোথাও ইহুদি খ্রিস্টান রাষ্ট্র নেই। একটি রাষ্ট্র আছে, সেটি হচ্ছে ইসরায়েল বা ইসরায়েল। এই ইসরায়েল হচ্ছে ফিলিস্তিনের ভূখণ্ড। এই ইসরায়েল আপনার ফিলিস্তিনের ভূখণ্ডকে জবরদখল করেছে।
1948 সালে এই ইসরায়েল 54 লক্ষ খ্রিস্টীয় নাগরিকদেরকে নিয়ে ইসরায়েল সার্বভৌম রাষ্ট্র গঠন করেছে। কিন্তু সেই ইতিহাস পর্যালোচনা যদি আমরা করি, 2000 বৎসর আগে যেমনিভাবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে হাসমোনিয়ান সেই রাজ্য 80 বৎসরের বেশি টিকেনি, বর্তমান ইসরায়েল কিন্তু টিকবে না, কারণ ইতিহাস কিন্তু সেই কথাই বলছে। এবং 80 বৎসরের বেশি কোনো ইহুদি খ্রিস্টান রাষ্ট্র টিকবে না, এটি খ্রিস্টানদের ধর্মীয় শাস্ত্রে যেই আপনার তালমুদ নামক শাস্ত্র ধর্মগ্রন্থ, এই তালমুদ আপনার ধর্মশাস্ত্রের মধ্যে এসেছে course of the eight decade, অর্থাৎ অষ্টম দশকের অভিশাপ। এটাকে আরবিতে বলা হয় লানাতাল কাদি আস-সামিন, অর্থাৎ অষ্টম দশকের অভিশাপ। এই অষ্টম দশকের অভিশাপ এটা কিন্তু ইসরায়েলের উপরেও পড়েছে। 1948 সালে ইসরায়েল গঠন হয়েছে, 2028 সালে ইসরায়েলের 80 বৎসর পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, তাদের জন্য দুঃখ, আমাদের মুসলিমদের জন্য সুখবর, আনন্দের ব্যাপার যে 2028 সালে 80 বৎসর পূর্ণ হওয়ার আগেই আল্লাহ পাকের ঐশী শক্তির মাধ্যমে ইরান সরকারের মাধ্যমে, যদিও ইরানকে নিয়ে আমাদের দ্বিমত রয়েছে আকীদার কারণে, তো ইরানের আকীদাকে শুদ্ধ করবে সারা পৃথিবীর মুসলিম উম্মাহ, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সারা পৃথিবীর মুসলিম ঐক্যের স্বার্থে ইরান যে ভূমিকা রেখেছে, ইরানকে ধন্যবাদ জানাই। বিশেষ করে সৈয়দ আলী আয়াতুল্লাহ আল খামেনি, ওনাকে ধন্যবাদ জানাই। তিনি বারবার বলেছিলেন যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছিল, তখন তিনি জবাব দিয়েছেন যে হে ডোনাল্ড ট্রাম্প, তুমি আমাকে ধমক দিচ্ছ, মৃত্যুর ভয় দেখাচ্ছ, আমাকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, তুমি আমার ইতিহাস পড়ো, আমার ইতিহাস হচ্ছে কারবালার ইতিহাস। এটার জন্য আয়াতুল্লাহ খোমেনি সাহেবকে ধন্যবাদ জানাই। এবং সেই তালমুদ গ্রন্থ ইহুদিদের গ্রন্থে লেখা আছে course of the eight decade, অর্থাৎ অষ্টম দশকের অভিশাপ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1948 সালে ইসরায়েল গঠিত হয়ে 2028 সালের 80 বৎসর হওয়ার আগেই তারা ধ্বংসের ধার প্রান্তে রয়েছে। তো এই জন্য তারা যদিও দুনিয়া পাবে, এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা, জেলখানা, মুসলমানদের এবং ইহুদিদের জন্য বেহেশতখানা। যদিও দুনিয়ার চাকচিক্য আল্লাহ তাদেরকে দিয়েছেন, কিন্তু আখেরাতে ওমা লাহুম মিন নাসিরিন, তাদেরকে সাহায্য করার মতো কেউ থাকবে না। এজন্য সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানকে দমন করতে হলে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আমাদের সকল মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। যেমনিভাবে ইরান ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, আমরা মুসলিম 57টি রাষ্ট্রের সকল মুসলিম উম্মা যদি ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের মতো ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, আশা করি ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় নিশ্চিত হবে। আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।